আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার আজকের গল্পটি হলো চোর হলো সোনার মানুষ বাগদাদের এক প্রসিদ্ধ চোর তার মূল নাম অনেকেই জানে না ইবনে সাবাদ নামেই সর্বত্র তার পরিচিতি চুরির অপরাধে সে অনেক আগেই একটি হাত হারিয়েছে কিন্তু তারপরেও চুরির অভ্যাস ছাড়তে পারেনি সে এক রাতের ঘটনা চুরির উদ্দেশ্যে বাগদাদের অলিতে গলিতে আপন মনে হাঁটছিল ইবনে সাবাদ এভাবে হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল কিন্তু চুরি করার মতো পছন্দ কোনো ঘর সে খুঁজে পেল না এতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল কিন্তু হঠাৎ একটি ঘরের দিকে চোখ পড়তেই তার হৃদয় মন আনন্দে নেচে উঠল ভাবল নিশ্চয়ই এটা কোনো অভিজাত গোত্রের নেত্রী স্থানীয় লোকের বাসস্থান যদি কোনো রকম উহা থেকে চুরির কাজটি সমাধা করে ফিরে ফিরতে পারি তাহলে আজকের রাতে বেশ কামাই হবে বিবি বাচ্চা নিয়ে দু চার দিন আচ্ছা মতো আমোদ প্রমোদ করে খাওয়া যাবে সাথে সাথে উন্নত মানের মুখরোচক খাবারও ভাগ্যে জুটবে এসব চিন্তা করতে করতে একসময় সে অতি সন্তর্পণে ঘরের বিশাল দরজায় হাত রাখল অতপর সামান্য ধাক্কা দিয়ে বুঝলো দরজা ভিতর থেকে খোলা ভিতরের দিক থেকে তা লাগানো হয়নি সে মনে মনে বেশ খুশি হলো দরজা খোলা ফেয়ে অত্যন্ত চুপিসারে ঘরে ঢুকল সে একটি কক্ষে খেজুর পাতার একটি চাটাই বিছানো তার একপাশে চামড়ার একটি বালিশ কোনায় রয়েছে দামি দামি কাপড়ের একটি বিশাল স্তূপ সে বুঝল বাড়িটি নিশ্চয়ই কোনো বড় ব্যবসায়ীর হবে মূল্যবান কাপড় চোপড় দেখে প্রথমে সে খুশিতে আটখানা হলেও পরক্ষণে একথা ভেবে চিন্তিত হলো যে এগুলো সে নিবে কিভাবে। এগুলো বাঁধার জন্য রশি পাবে কোথায় হঠাৎ তার মনে হলো আরে আমার গায়ে চাদর দিয়ে পেঁচিয়ে তো নিতে পারি এ কথা মনে আসতেই সে গায়ের চাদরখানা খুলে চাটাইয়ের উপর বিছালো এরপর কাপড়ের থানগুলো একটি একটি করে তার উপর রেখে গাঁটটি বাঁধতে চেষ্টা করলো কিন্তু সফল হলো না কারণ এক হাত দিয়ে কি গাঁটটি বাঁধা যায় অবশেষে উপায়ন্তা না দেখে দাঁত দিয়ে কামড়ে ধরে আবারও বাঁধতে চেষ্টা করলো কিন্তু এবারও সে ব্যর্থ হলো এভাবে কয়েকবার চেষ্টা করার পর ভয় ও উৎকণ্ঠা ও ক্লান্তিতে সে হাঁপাতে শুরু করল মনে মনে আফসোস করলো হায় এত মূল্যবান জিনিস পেও শুধু বাড়তে না পারার কারণে বুঝিয়ে নিতে পারবো না আহা যদি আমার আরেকটি হাত থাকত হঠাৎ করে পায়ের আওয়াজে সে উৎকর্ণ হলো সোজা হয়ে দাঁড়িয়ে দৌড় দেওয়ার মনস্থ করল কিন্তু ততক্ষণে একজন লোক বাতি হাতে তার সামনে এসে দাঁড়ালো এতে সে ঘাবড়ে গেল লোকটি অভয় দিয়ে মুচকি হেসে বলল আরে বন্ধু এ কাজ তো একা করা যায় না আমাকে সাথে নিলে অনেক সুবিধা হবে এ কথা বলে লোকটি বাতিটিও নিভিয়ে দিল তারপর চোরকে লক্ষ্য করে বলল ভাই তুমি দেখছি বেশ ক্লান্ত হয়ে পড়েছো একটু বিশ্রাম নাও তুমি আমি খুঁজে দেখি কোনো খাবার পাওয়া যায় কি না এতে তোমার ক্লান্তি দূর হবে এরপর আমরা দুজন মিলে এ কাজ সমাধান করব আর শোনো এ বাড়িতে আমার জনামতে আর কেউ নেই সুতরাং তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই এতটুকু বলে লোকটি চলে গেল এবার ইবনে আবাদ ভাবতে লাগলো লোকটি আবার এ বাড়ির মালিক নয় তো সে আমার সাথে কোনো রকম চালাকি করছে না তো এমনও তো হতে পারে যে সে আমাকে বসিয়ে লোক ডাকতে গেছে কিংবা আমাকে মারার জন্য হাতিয়ার তালাশ করতে গেছে সুতরাং আমার এখান থেকে এখনই কেটে পড়া উচিত এতটুকু চিন্তা করে সে এক কদম এগুতেই লোকটি এক পেয়ালা দুধ হাতে নিয়ে সেখানে এসে উপস্থিত হলো সে পেয়ালাটি চোরের হাত দিয়ে হাতে দিয়ে বলল নাও ভাই এই দুধটুকু পান করে নাও এতে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে লোকটির কথা শুনে চোরের মনে স্বস্তি ফিরে এলো সে তার হাত থেকে পয়লাটে নিয়ে এক চুমুকে সবটুকু দুধ সাবার করে ফেলল তারপর ভাবতে লাগলো হয়তো সেও আমার মতো একজন চোর আমি আগে মালপত্র গুছিয়ে ফেলেছি বিদায় সে এতে ভাগ বসানোর জন্যই আমাকে এতটা আদর আপ্যায়ন করছে এ কথা মনে আসতেই সে লোকটিকে লক্ষ্য করে বলল মনে হয় তুমি আমি একই পথের যাত্রী একই বিদ্যায় উভয়ই পারদর্শী তবে শুনে রেখো আজকে তোমার কোনো আশাই পূর্ণ করা আমার পক্ষে সম্ভব হবে না সুতরাং তুমি যদি মালে ভাগ বসানোর আশায় বসে থাকো তবে সে আশায় আশাই থেকে যাবে পূরণ হবে না কখনো অবশ্য ভবিষ্যতে যদি তুমি আমার সাথে কাজ করো তবে যা মাল পাবো তা ফিফটি ফিফটি ভাগ করে নেব। আজকে কিন্তু ভাগ নেওয়ার অপেক্ষায় থেকো না কারণ আজকে এখানে আমি আগে এসেছি এবং কাজও প্রায় সেরে ফেলেছি লোকটি তার এ কথা শুনে বলল ঠিক আছে আগামীতে আমি আপনার সাথে কাজ করব। আজ আপনি যা ভালো মনে করবেন তাই হবে এখন জলদি কাজ সারা প্রয়োজন দেরি করলে ধরা পড়ার আশঙ্কা আছে এই কথা বলে লোকটি নিজেই দুটি গাড়টি বাঁধল তার মধ্যে একটি ছোট্ট একটি বড় সে ছোটো গাড়টিটি চোরের মাথায় উঠিয়ে দিয়ে নিজে বড় গাড়টিটি মাথায় নিল অতপর বাড়ি থেকে চুপি বের হয়ে তারা এক একদিকে রওনা করল অপরিচিত লোকটি বোঝা বহনে অভ্যস্ত ছিল না তাছাড়া তার বোঝাটি অপর বোঝার তুলনায় বেশ বড় বটে ফলে বাধ্য হয়েই তাকে আস্তে আস্তে চলতে হচ্ছিল লোকটির এই মন্তর গতিতে চলা ইবনেশাবের মোটেও সহ্য হচ্ছিল না সে কয়েকবার তাকে তাড়াতাড়ি হাঁটার জন্য ধমক দিল ধমক খেয়ে লোকটি একটু দ্রুত হাঁটার চেষ্টা করল কিন্তু সামান্য পথ অগ্রসর হওয়ার পর তার গতি পূর্বের ন্যায় স্লো হয়ে গেল এতে ইবনেসাবাদ রাগত স্বরে বকতে বকতে তাকে জোরে একটা ধাক্কা মেরে বললো কোথাকার চুরি করতে এসেছিস অথচ বোঝা বহন করতে পারিস না নিতে না পারলে এত বড় গাড়টি বাঁধলে কেন লোকটি এতই ক্লান্ত হয়ে গিয়েছিল যে সে কোনো জবাব দিতেও সক্ষম ছিল না তারপরেও সে চুপচাপ আরও একটু জোরে হাঁটার আপ্রাণ চেষ্টা করল কিছু দূর অগ্রসর হওয়ার পর পথে একটি ফুল পড়ল ফুলের উভয় পার্শ্বে ছিল অনেকটাই ঢালু ক্লান্ত শ্রান্ত লোকটি পুলের ওঠার সময় দুর্বলতার কারণে বিশাল বোঝা নিয়ে দেহের ভারসাম্য রক্ষা করতে পারল না ফলে বোঝাটি মাথা থেকে নিচে পড়ে গেল বোঝাকে রক্ষা করতে গিয়ে সে নিজেই বোঝার উপর আছড়ে পড়ল এতে ইবনে সাফা সাবাত ক্রোধে লাল হয়ে তার গায়ে একটা প্রচণ্ড লাথি বসিয়ে দিল বলল বর বর কথাকার পারবে না তো এত বড় বোঝা বানিয়েছ কেন লোকটি জবাবে বিনয়ের সাথে বলল ভাই আমি খুব ক্লান্ত হয়ে গেছি এজন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি এ কথা বলে অসহায়ের মতো হাঁপাতে হাঁপাতে অনেক কষ্ট করে পুনরায় বোঝাটি মাথায় উঠিয়ে আবার চলতে শুরু করল অসম্ভব ক্লান্ত হয়ে পড়ার লোকটি দেহ কাঁপছিল সোজা হয়ে হাঁটতে পারছিল না সে তারপরেও ইবনে সাওয়াতের অশ্লীল বকুনি ও মারধরের ভয়ে সে দেহের সমস্ত শক্তি একত্রিত করে দাঁত কামড়িয়ে সামনে অগ্রসর হচ্ছিল এভাবে চলতে চলতে একসময় তারা শহর অতিক্রম করে একটি বিরান জঙ্গলে এসে পৌঁছালো জঙ্গলের মাঝামাঝি গিয়ে ইবনে সাওয়াত দাঁত কটমট করে ব্যঙ্গস্বরে বলল থাম ব্যাটা আর যেতে হবে না তোর সারাটা পথ তুই আমাকে জ্বালিয়ে মেরেছিস বয়সে দেখা যায় তুই আমার চেয়ে অনেক বড় হবি নইলে তোর আজ রক্ষে ছিল না যা হোক তুই তোর পথ ধর কোথায় যাবি যা তোর আর এখানে কোনো কাজ নেই লোকটি ভীষণ কাঁপছিল শীতের রাত্রি হওয়ায় পথ চলায় সময় শীত ততটা অনুভব না হলেও এখন প্রচণ্ড শীতে তার দাঁতগুলো ঠক করছিল ইবনে সাভাতের কথা শুনে সে একটু এগিয়ে গিয়ে তার সাথে বিদায় মোশাবা করল এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল ভাই আপনার কাজে আমার যথেষ্ট ত্রুটি হয়ে গেছে ফলে আপনার সীমাহীন কষ্ট হয়েছে আপনি দয়া করে আমায় মাফ করে দিন বলে লোকটি আপন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করলো ইবনে সাফাদ ছিল অত্যন্ত লোভী লোকটিকে ভাগ দিতে তার মন চাইছিল না কিন্তু তা সত্ত্বেও অপরিচিত লোকটি কোথায় সে বেশ প্রভাবিত হলো ভাবল এ তো দেখছি আশ্চর্য রকমের চোর এমন ভালো চোর তো জীবনেও দেখিনি আমি সে এত কষ্ট করলো অথচ কিছু না নিয়েই চলে যাচ্ছে সে আমার নিকট কিছুই চাইল না কথাগুলো চিন্তা করতেই ইবনে সাওয়াতের মানবতার কিছুটা জাগ্রত হলো ইবনে সাওয়াত লোকটিকে পুনরায় ডাকল বলল আরে তুমি কি তোমার ভাগ নেবে না লোকটি বলল ভাই আমাকে কোনো অংশ দিতে হবে না অংশের কোনো প্রয়োজন নেই আমার আপনি আমার মেহমান ছিলেন সাধ্যমতো আমি আপনার খেদমত করার চেষ্টা করেছি মাত্র তবে বাস্তব সত্য হলো আমি আপনার তেমন কোনো খেদমত করতে পারিনি আশা করি এজন্য আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইবনে সাবাদ হতবম্ব হয়ে লোকটির মুখ পানে তাকিয়ে রইল তার মুখ থেকে কোনো কথা শরল না ভাবছিল সে কিছুক্ষণ চিন্তা করার পর সে বলল তাহলে কি তুমি ওই বাড়ির মালিক তুমি কি সেখানকার প্রধান কর্তা লোকটি বলল জি ভাই ওটা আমারই গরিবালয় এখন তো আপনি চিনতে পারলেন আপনার দাওয়াত রইল আশা করি যখনই সুযোগ হবে তখনই আমার বাড়িতে বেড়াতে আসবেন আমি যথাসাধ্য আপনার খেদমত করার জন্য চেষ্টা করব এ কথা বলে লোকটি সালাম দিয়ে চলে গেল লোকটির গমনপথ এর দিকে ইবনে সাবাদ অপলক নেত্রে তাকিয়ে রইল কথা বলার কোনো ভাষাও যেন সে হারিয়ে ফেলেছে চিন্তা সাগরের অতল গহ্বরে হারিয়ে গেল সে হঠাৎ অনেকটাই আনমনে অস্পষ্ট স্বরে সে বলতে লাগল এ কেমন আশ্চর্য মানব চোরের সাথে এমন উত্তম আচরণ আবার ভবিষ্যতের জন্য সবিনয় দাওয়াত নিজের দীনতা ও বিনয়ের এ কেমন অদ্ভুত নজির রাস্তায় আমি তাকে কত গালমন্দ করলাম ধমক দিলাম ধাক্কা মারলাম প্রচণ্ড লাথির আঘাতে জর্জরিত করলাম এত সত্ত্বেও সে আমাকে সীমাহীন ভদ্রতা ও অপূর্ব বিনয়ের সাথে বলল আমার ত্রুটি হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন এ তো কোনো মানুষের আচরণ হতে পারে না সে ফেরেস্তা কিংবা অন্য কোনো কিছু হবে গভীর রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত একই অবস্থায় দাঁড়িয়ে রইল সে এক অদ্ভুত অনুশোচনা তার ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দিল বারবার মনের অজান্তেই মুখ থেকে বেরিয়ে এলো হায় আমি একই দেখলাম হায় আমি একই শুনলাম হায় আমি একই করলাম এভাবে চিন্তা করতে করতে তার মনের মধ্যে এক অভাবনীয় অবস্থার সৃষ্টি হলো ফলে চুরি করার মালামাল লুকিয়ে রাখার কোনো চেষ্টাই করল না সে ধরা পড়ার কোনো ভীতিও সৃষ্টি হলো না তার মাঝে তার মনের গহীনগণের সৃষ্টি হলো এক ব্যতিক্রমী ব্যতিক্রম ধর্মী বিপ্লব অন্তরে সৃষ্টি হলো এক অদ্ভুত জ্বালা সার্বক্ষণিক অস্থিরতা অনুভব করতে লাগলো সে ইবনে সাওয়াত নিজের মধ্যে বিরাট পরিবর্তনের লক্ষ্য করল লোকটির প্রতি শ্রদ্ধায় তার মস্তক আপনা আপনি অবনত হয়ে গেল ভাবল আহা যদি এমন মহৎ সদাচরণকারী লোকটি আবার দুচোক ভরে দেখতে পারতাম হায় যদি তাকে জিজ্ঞেস করে জানতে পারতাম এত সুন্দর ও উত্তম আচরণ কীভাবে থেকে শিখলেন তিনি হায় যদি তার সংস্পর্শে আজীবন কাটাতে পারতাম কথাগুলো ভাবতে না ভাবতেই সে সমস্ত মালামাল আপন স্থানে রেখে ওই বাড়ির দিকেই রওনা দিল হাজারো জিজ্ঞাসা আর এক বো কৌতূহল নিয়ে সে সম্মুখ মানে এগিয়ে চলল লোকটির সাথে সাক্ষাৎ করার এক অদম্য স্প্রিয়া তার চলার গতিকে ক্রমান্বয়ে আরও বহুগুণ বাড়িয়ে দিচ্ছে বেশ কিছুক্ষণ চলার পর সে লোকটির বাড়ির কাছে এসে পৌঁছালো পাশেই এক ঝুপড়ির আড়ালে এক কাটুরিয়াকে দেখতে পেয়ে সে জিজ্ঞেস করলো আচ্ছা ভাই ওই সামনের বাড়িটি কার আপনি কি তার নাম বলতে পারবেন কাঠুরিয়া প্রসিদ্ধ চোর ইবনে সাবাদকে আগে থেকেই চিনত তাই ইবনে সাবাতের প্রশ্ন শুনে মনে মনে ভাবল এটা তো আমাদেরই বড় হুজুরের বাড়ি এ চোর আবার হুজুরের কথা জিজ্ঞেস করছে কেন সে আবার হুজুরের কোনো ক্ষতি করবে না তো আল্লাহ তাকে হেফাজত করুন কাঠুরিয়া কোনো কথা বলছে না দেখে ইবনে সাবাতের আবারও জিজ্ঞেস করল ভাই না জানা থাকলে বলুন জানি না চুপ হয়ে বসে থাকার কোনো দরকার নেই কাঠুরিয়া বলল এ বাড়ির মালিক তো বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ আপনি কোথেকে এসেছেন যে এত বড় বুজুর্গের নামটি পর্যন্ত আপনার জানা নেই আর আপনার তা জানবার দরকারই বা কী ইবনে সাবাদ এবার রাগ হয়ে গেল তার চেহারায় ক্রোধের ছাপ স্পষ্ট হয়ে দেখা দিল বলল সে রাগা তো সরেই মিয়া এত কথা বলছো কেন যা জিজ্ঞেস করেছি ঝটপট এর উত্তর দাও নইলে নইলে আবার কি তোমাকে আমি ভয় পাই নাকি সুন্দর করে কথা বলতে শেখো ঠিক আছে সুন্দর করেই বললাম এবার বলে দাও ওই বাড়ির মালিকের নাম কি এ বাড়ির মালিক হযরত জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির তিনি বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ ব্যক্তি জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের নাম ইবনে সাবাদ অনেক আগেই শুনেছে তিনি যে একজন মহান বুজুর্গ তাও সে জানে কিন্তু তার বাড়ি সে চিনত না চেনার চেষ্টাও করেনি কোনো দিন চোরের কাজ চুরি করা এসব বুজুর্গ সাধকের খোঁজ নেওয়া তার প্রয়োজন বাকি। কী হযরত জোনায়ত বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম শোনার সাথে সাথে ইবনে সাবাদের মাথা প্রচণ্ড বেগে চক্কর খেলো ভাবল তাহলে কি আমি এত বড় আল্লাহর অলির বাড়িতে চুরি করতে এসেছিলাম যিনি এত বড় কাপড়ের বোঝা বহন করে জঙ্গল পর্যন্ত দিয়ে এলেন তিনি কি তাহলে মহান বুজুর্গ যাকে আমি ধমক দিলাম লাথি মারলাম তিনি কি সেই আল্লাহর অলি কথাগুলো ভাবতে ভাবতে তার দু চোখ নামল অশ্রুর বর্ণা সাথে সাথে নিজেকে সামলে নিয়ে কাঠুরিয়ার কাছে থেকে দ্রুত প্রস্থান করলো সে তারপর এক মুহূর্ত দেরি না করে সোজা গিয়ে হজরত জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাহের ঘরে প্রবেশ করল গতরাতে ইবনে সাবাদ যে কক্ষে থেকে কাপড় চুরি করেছিল আজও সেই কক্ষে প্রবেশ করলো দেখলো কাপড়ের বোঝা বহনকারী লোকটি ওই কক্ষেই বসা আছেন আশেপাশে লোকেদের জিজ্ঞাসা করে জানতে পারলেন ইনি হজরত জোনয়েদ বাগদাদি রহমতুল্লাহ আলহি হজরত জোনায়ত বাগদাদি রহমতুল্লাহ আলহি চেহারায় তখন ইমানের নূর ঝলমল করছিল তার চেহারার সর্বত্র যেন স্বর্গীয় এক আলোক ছটা খেলাধুলা করছিল খোদার প্রেমে ভরপুর উজ্জ্বল চোখখানা থেকে যেন হৃদায়তের নূর বিচ্ছুরিত হচ্ছিল তার রব তথা ভক্তি প্রযুক্ত ভয়ে উপস্থিত লোকজন নিরাপদ রুত্ব বজায় রেখে অত্যন্ত নম্রতার সাথে কথাবার্তা বলছিল ইবনে সাবাদ কক্ষে প্রবেশ করে বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারলেন না একসময় সে নিজেকে বা নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে হযরত জোনায়েদ বাগদাদি রহমতুল্লা আল্লাহের পায়ে পড়ে কাঁদতে শুরু করল ঘটনার আকস্মিকতায় উপস্থিত সকলেই হতবাক হয়ে গেল হঠাৎ কেন এমন হলো কেন তা বা কেউ তা বুঝতে পারল না সকলেই অপলক নেত্রে ইবনে সাভাতের মুখপাণে তাকিয়ে রইল তার দুচোখ বেয়ে তখন অপ্রতিরোধ গতিতে অশ্রুধারা প্রবাহিত হতে লাগল হযরত জোনায়ত বাগদাদি রহমতুল্লাহ আল্লাহের স্বস্নেহে তার মাথায় হাত রাখলেন তারপর ধীরে ধীরে মাথা উপরে তুলে বললেন ভাই মানুষ তো কেবল মহান আল্লাহর দরবারে মাথা নত করতে পারে আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নোয়ানো ইসলামী শরিয়াতে বৈধ নয় যাই হোক এবার বলো তুমি কি জন্য এসেছো সাবাত কিছু বলতে গিয়েও আবারও কেঁদে ফেললো তারপর নিজেকে সামলে নিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল হুজুর আমি অনেক অন্যায় করে ফেলেছি অনেক অবিচার করেছি আপনার প্রতি সীমাহীন বেয়াদবি করেছি আমি মেহরবানি করে আমাকে ক্ষমা করে দিন না হয় ইবনে সাবাতের ধ্বংস অনিবার্য হজরত জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাহ বললেন বাবা তুমি তো কোনো অন্যায় করি আমি নিজ দায়িত্ব পালনে কিছুটা ত্রুটি করেছিলাম এজন্য তুমি আমাকে কিছুটা সতর্ক করেছ মাত্র এতে আমি কিছু মনে করিনি আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন ইতিমধ্যে ইবনে সাওয়াতের মনোজগতে বিরাট পরিবর্তন এসে গেছে আলোচ্য ঘটনার মাধ্যমে সে এক নতুন জগতের সন্ধান পেল মহাপ্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন অবশেষে হজরত জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাইহের নিকট বায়াতের আবেদন জানালে তিনি তাকে বায়াত করে নেন অতপর তাকে কিছু উপদেশ দিয়ে সেদিনের মতো তাকে বিদায় করেন এরপর থেকে ইবনে সাবাদ আপন সাহিকের সান্নিধ্যে সময় কাটাতে লাগলেন অপরিসীম ত্যাগ ও রিয়াজত মোজাহাদার মাধ্যমে কয়েক বছরের মধ্যেই তিনি হজরত বাগদাদি রহমতুল্লাহ আলাইহের এক বিশিষ্ট মুড়িদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন অবশেষে এক পর্যায়ে তার নাম ইতিহাসের সোনালী পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হলো একজন প্রসিদ্ধ বুজুর্গ হিসাবে বিশ্বের সর্বত্র তার নাম ছড়িয়ে পড়ল হাজারো মানুষ তার হাতে দীক্ষা নিতে সত্য সুন্দরের পথ চলতে শুরু করল এভাবেই আল্লাহওয়ালা বুজুর্গ ও লোকগণ নিজেদের সুমধুর আচরণ ও সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে মানুষকে সঠিক পথের সন্ধান দিয়ে থাকেন মাটির মানুষ গুমরাহি ভ্রষ্টতা ও পাপ কলঙ্কিত থেকে মুক্তি পেয়ে পরিণত হয় সোনার মানুষে শত্রু বন্ধু সকলের সাথেই সদাচরণ করব এই প্রতিজ্ঞাই হোক আলোচ্য ঘটনার মূল শিক্ষা আসসালামু আলাইকুম গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত যুক্ত থাকুন